নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে বানাবো তালের বড়া। তা তোমরা দেখো, তাল তোমরা কি সবাই চেনো? এটা তাল, তো আমি তালের বড়া বানাবো। তার জন্য আমি এখানে দেখো দুটো তাল নিয়ে নিয়েছি। একটা তাল একটু বড় আর একটা তাল একটু ছোট। তো আমি এখানে দুটো তাল নিয়ে নিয়েছি। তো এবার এই তাল দুটো থেকে আমি শাঁস বের করে নেব, মানে তালটা সেকে নেব। তো দেখো তাল থেকে আমি এভাবে দেখো কত সুন্দর তালের পাল্প বের করে নিয়েছি। তো এবার এখানে আমি তালের পাল্পের সঙ্গে কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। তো প্রথমে আমি ময়দা দিয়ে দেব। ময়দাটা কিন্তু আমি একেবারে দেব না, একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দিতে থাকবো আর মেখে দেখব। খুব ঘনও হবে না ব্যাটারটা, আবার কোনো পাতলাও হবে না। তো ময়দা দেওয়ার পরে আমি এখানে একটা নারকেল কোড়া কুড়িয়ে নিয়েছিলাম, তো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। তো নারকেল কোড়া দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। এই লবণটা দিলে কি হবে, চিনির ব্যালেন্সটা ঠিক থাকবে। স্বাদ মানে লবণটা না দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে না। তো আর আমি এখানে দিয়েছি, এখানে কিছুটা পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। তো এবার সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব আমি। তো এইভাবে দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে হাতের সাহায্যে মেখে দেখো কত সুন্দর করে আমি এটাকে ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো আমি এই ব্যাটারটাকে এবার ত্রিশ মিনিটের জন্য রেখে দেবো। তাহলে কি হবে, ব্যাটারটা সব উপকরণগুলো এর মধ্যে সেট হয়ে যাবে। এর মধ্যে যে সুজিটা দিয়েছি সেটা একটু নরম হয়ে যাবে, ভিজে যাবে। তো ব্যাটারটা আমি দেখো কেমন বানিয়েছি, এভাবে বড়ার আকারে শেপ দিতে পারবো সেরকম বানিয়েছি। খুব পাতলা না, আবার যে খুব ঘন তা না। অন্যদিকে একটা কড়াইয়ে আমি রিফাইন তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দেখো এভাবে বড়ার শেপ গুলে দিচ্ছি। দেখো কিভাবে তোমরা দেখতেই পাচ্ছ। তো এভাবে আমি একে একে এইভাবে দেখো কত সুন্দর করে আমি তেলের মধ্যে শেপ দিয়েছি বড়ার। দিয়ে যতটা দেওয়া যায় একবারে তেলটা যতটা আন্দাজ ততটা দিয়ে দেখো তো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন গোলাপ জামুন ফুলে উঠেছে তেলের মধ্যে। তো এভাবে আমি দেখো গ্যাসটাকে কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, তা নাহলে উপরে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমি এভাবে একটু নেড়ে চেড়ে দেব। তো তারপরে কিছুক্ষণ গ্যাসটাকে লো ফ্লেমে রাখার পরে হাই ফ্লেমে একটু এভাবে লাল কালার আসা পর্যন্ত ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে দেখতে। কার কার ভিডিওটি ভালো লাগলো কমেন্টে জানিও প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।